প্রকৃতির উপহার নিম সিরাপ, শত সমস্যার সমাধান রয়েছে এটাতে, আর ওষুধ নয়, আপনার সুস্বাস্থ্যের জন্য এটাই যথেষ্ট। এক গ্লাস পানি গরম করে তার মধ্যে এক মুঠো কাঁচা অথবা শুকনো নিম পাতা দিয়ে দিতে হবে, আর অল্প পরিমাণে দিতে হবে তেঁতুল। এটা হচ্ছে ধনিয়া পাতা, সামান্য পরিমাণে ধনিয়া পাতা দিবেন, আর পনেরো থেকে বিশটি দিবেন বড়ই পাতা বা কুল পাতা। এটা হচ্ছে করল্লা পাতা, দুটো করল্লা পাতা কুচি করে কেটে দিতে হবে। তার সাথে দিতে হবে মিষ্টি জিরা বা মৌরি এক চামচ পরিমাণ, আর বড় এক টুকরো দারচিনি। তার সাথে দিচ্ছি চারটি লবঙ্গ এবং কুচানো আদা সামান্য পরিমাণে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটা তিন থেকে চার মিনিট জাল করতে হবে। মানে যে পরিমাণ পানি দিবেন সেই পরিমাণ পানি থেকে যখন অর্ধেক হয়ে আসবে, কালারটাও চেঞ্জ হয়ে আসবে এবং খুব সুন্দর একটা গন্ধ বের হবে। এই পর্যায়ে এটা নামিয়ে ছেঁকে নিতে হবে। যদি আপনার ডায়াবেটিস না থাকে সেক্ষেত্রে অল্প পরিমাণে মধু মিশিয়ে খেতে পারেন, ডায়াবেটিস থাকলে মধুটা মেশাবেন না। ডিটক্স এই নিম সিরাপ খাওয়ার অনেক অনেক উপকারিতা রয়েছে, বলে শেষ করা যাবে না। উল্লেখযোগ্য কিছু উপকারিতার কথা আপনাদেরকে বলবো। পেটের কৃমি দূর করার জন্য ছোট এক কাপ পরিমাণ আপনি খালি পেটে যদি দুই তিন দিন টানা খান, পেটের কৃমি দূর হয়ে যাবে। নাক বন্ধ হয়ে থাকে, প্রচণ্ড সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা যদি হয়, ছোট এক কাপ পরিমাণ আপনি খাবেন, তাহলে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, গলা ব্যথা খুব দ্রুত ভালো হয়ে যাবে। ওষুধ বা ইনসুলিন নিচ্ছেন, তারপরে সুগার নিয়ন্ত্রণে নেই, তাহলে এটা আপনি ছোট এক কাপ পরিমাণ সকালে খালি পেটে টানা কয়েকদিন খেয়ে দেখুন, দেখবেন ন্যাচারালি আপনার সুগার নিয়ন্ত্রণে চলে এসেছে। এছাড়াও এটা কিন্তু ব্রণ কমায়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এটা যদি আপনি খান নিয়মিত বেশ কয়েকদিন, ব্রণ কমে যাবে, আপনার ত্বক ভিতর থেকে উজ্জ্বল করবে। এছাড়াও চুল পড়া কমায় এবং খুশকি দূর করে, ভিতর থেকে কাজ করবে এটা আপনি নিয়মিত সেবন করলে, এবং এটা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রতিদিন ছোট এক কাপ সকালে খালি পেটে খেয়ে দেখুন, বেশ কিছুদিন খেলে পেটের মেদ, ভুঁড়ি, চর্বি কমে যাবে, ওজন নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়াও ডিটক্স নিম সিরাপটি খেলে শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, ব্যথা, ফোলা, হাত পায়ের জ্বালা পোড়া কমিয়ে দেয়। এছাড়াও এটা সেবন করলে মুখের দুর্গন্ধ কমে, দাঁতে ব্যথা কমে, দাঁতের মাড়ি শক্ত করে। ডিটক্স নিম সিরাপটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। আশা করি আপনারা ট্রাই করবেন। ট্রাই করে কেমন রেজাল্ট পেয়েছেন চাইলে কমেন্টে আমাকে জানাতে পারেন। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই প্লিজ শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।